প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। ব্যাংক এশিয়া আবার নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। কমপ্লায়েন্স অফিসার পদে নিয়োগ দেবে ব্যাংক এশিয়া। ব্যাংক এশিয়া PLC নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বেসরকারি বাণিজ্য ব্যাংকটি কমপ্লায়েন্স অফিসার পদে জনবল নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তি দিয়েছে। গত 22শে জানুয়ারি থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী 29শে জানুয়ারি পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠান নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। এক নজরে ব্যাংক এশিয়া নিয়োগ বিজ্ঞপ্তি 2026। প্রতিষ্ঠানের নাম ব্যাংক এশিয়া PLC। চাকরির ধরন বেসরকারি চাকরি। আবেদন করার মাধ্যম অনলাইন। আবেদন শুরুর তারিখ 22শে জানুয়ারি 2026। আবেদনের শেষ তারিখ 29শে জানুয়ারি 2026। অফিশিয়াল ওয়েবসাইট https://www.bankasia.bankasia-bd.com। প্রতিষ্ঠানের নাম ব্যাংক এশিয়া PLC। পদের নাম কমপ্লায়েন্স অফিসার। পদের সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর ডিগ্রি। অন্যান্য যোগ্যতা ব্যাংকিং সেক্টরে কাজের দক্ষতা, অভিজ্ঞতা কমপক্ষে 2 বছর। চাকরির ধরন ফুল টাইম। কর্মক্ষেত্র অফিসে। প্রার্থীর ধরন নারী পুরুষ উভয়। বয়সসীমা উল্লেখ নেই। কর্মস্থল ঢাকা। বেতন আলোচনা সাপেক্ষে। অন্যান্য সুবিধা ব্যাংকের নীতিমালা অনুযায়ী। আবেদন যেভাবে আগ্রহী প্রার্থী আবেদন করতে বিস্তারিত বিজ্ঞপ্তি দেখতে আমার ভিডিও ডিসক্রিপশনে ক্লিক করুন। ভিডিওটা যদি কোনো আপনাদের উপকারে আসে, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।